আজকে দেখাবো স্মৃতিসৌধ। স্মৃতিসৌধের ভিতরে পরিবেশটা কীরকম, আর সেখানে ঢুকতে গেলে কত টাকা খরচ হয়, আর কিভাবে আপনারা প্রবেশ করবেন, ভিতরে কি কি ঐতিহাসিক লুকিয়ে আছে, সম্পূর্ণই কিন্তু বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনার মাঝে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে চলে আসলাম স্মৃতিসৌধে, আর স্মৃতিসৌধের বিস্তারিত আজকে আপনার মাঝে শেয়ার করব। তো আমরা সরাসরি স্মৃতিসৌধের ভিতরে চলে আসলাম, আর এখানকার ওয়েদারটা ভাই অনেক সুন্দর ছিল, আপনারা আশেপাশে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আস্তে আস্তে মানুষ কিন্তু প্রবেশ করতেছে, আপনারা দেখতে পারবেন। তো মূল গেটটি কিন্তু পিছনে, বিস্তারিত আমি আপনাদেরকে পরে বলতেছি। তো চলুন সামনে যাওয়া যাক। যেতে যেতে কিছু বিষয় আপনার মাঝে শেয়ার করি। তো এখানে স্মৃতিসৌধে আসতে হলে অবশ্যই আপনাদেরকে নবীনগরে আসতে হবে। স্মৃতিসৌধটা কিন্তু পড়ছে সাভার নবীনগরে, আর এখানেই কিন্তু আপনারা যখনই আসবেন কিন্তু আসলে জায়গাটা কিন্তু অনেকটাই সুন্দর। প্রথমে যেতে যেতে আপনার মাঝে কিছু বিষয় দেখাই। এখানে কিন্তু প্রথমে যেতে কিন্তু ফুলের কিন্তু এই বাগানগুলো পড়বে। ফুলগুলো এত সুন্দরভাবে এখানকার রাখছে, অনেক কিন্তু সুন্দর লাগে। তো দেখতে দেখতে কিন্তু মানুষ কিন্তু ভরপুর হয়ে যেতেছে, আপনারা দেখতে পারবেন। আর স্মৃতিসৌধটাও কিন্তু খোলার কিন্তু টাইম টেবিল আছে, সকাল দশটা থেকে সন্ধ্যা পাঁচটা বাজে কিন্তু এটা খোলা থাকে, তারপর কিন্তু পাঁচটার পরে বন্ধ করে দেওয়া হয়। এই সময়টিতে কিন্তু আপনারা ইচ্ছা মতো কিন্তু যেখানে ইচ্ছা সেখানে কিন্তু ঘুরতে পারবেন। তো আমি কিন্তু স্মৃতিসৌধের সামনে চলে আসলাম, আপনারা দেখতে পারবেন দৃশ্যটা কিন্তু আসলে অনেকটাই সুন্দর, না আসলে কিন্তু কখনোই কিন্তু বুঝতেই পারতাম না। তো আপনাদেরকে এখন বিশেষ কিছু আমি কবর দেখাই।
তো
এটা হলো সেই বিশেষ মানুষদের কবর যারা উনিশশো একাত্তর সালে যুদ্ধ করে আমাদের বাংলাদেশটাকে স্বাধীন করছিল, সেই বিশেষ মানুষদেরকেই কিন্তু এখানে কবর দেওয়া হয়েছে, আপনারা দেখতে পারবেন।
আর
কবরগুলো চারিদিক দিয়ে কিন্তু ইট দিয়ে বাউন্ডারি করে রাখছে, আপনারা দেখতে পারবেন যেভাবে কোনো প্রকারের ডলে ডলে না পড়ে যায়। আর অনেকে কিন্তু জিয়ারত করে, তো আমরাও কিন্তু জিয়ারত যোদ্ধাদের জন্য।
করলাম।
তো এখানকার পরিবেশটা আসলে অনেকটাই সুন্দর ছিল। আর এখন আমি স্মৃতিসৌধের সামনে একবারে বরাবর চলে আসলাম, আপনারা দেখতে পারবেন। তো অবশ্যই আপনারা ঘুরে যাবেন, তাহলে কিন্তু অনেকটাই ভালো লাগবে, কারণ এখানকার পরিবেশটা এবং সৌন্দর্যটা আসলে আমাকে মুগ্ধ করে দিয়েছে।
কারণ
এখানে না আসলে কখনোই বুঝতে পারতাম না। আর স্মৃতিসৌধটা কিন্তু বিশেষ করে কাছ থেকে থেকে কিন্তু দূর থেকে অনেকটাই সুন্দর লাগে। এটা কিন্তু এতদিন আমরা টিভিতে দেখতাম, কিন্তু এখন আমরা সামনাসামনি চলে আসলাম দেখার জন্য। তো আমি চলে আসছিলাম মহাখালী থেকে, কিন্তু আমি এই নবীনগরের স্মৃতিসৌধে চলে আসি মহাখালী থেকে। তো এর জন্যই আর বেশিক্ষণ এখানে দেরি করব না, কারণ অনেকটা দূর থেকে আমি জার্নি করে আসি, এর জন্য সকাল সকাল চলে যাওয়ার জন্য আমি এখনই রওনা দিয়ে দিব।
তো
তো অনেকটাই ঘোরাঘুরি করলাম, অনেকটাই ভালো লাগলো। তো অবশ্যই আপনারা ঘুরে যাবেন, না হলে কিন্তু আপনারা এইখানকার সৌন্দর্য কিন্তু অনেকটাই মিস করে যাবেন।
তো
অবশ্যই আপনারা এত সুন্দর জায়গা যদি ফ্রিতে না মিস করতে চান দেখার জন্য অবশ্যই একবার হলেও চলে আসবেন সাভার নবীনগরে।
তো।
যাই হোক, স্মৃতিসৌধের ঐতিহাসিক এবং সৌন্দর্য বিস্তারিত অনেক কিছুই আপনার মাঝে শেয়ার করলাম। তো এখন আমরা এগিয়ে দিয়ে বের হয়ে যাব। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।